নমস্কার দর্শকবৃন্দ, মারাত্মক বিষয়, ট্রেনিং নেওয়া সত্ত্বেও বহু ভোটকর্মীকে শো-কজ করা হলো, লিখতে হবে ভুল স্বীকারের দাবি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ভোটের প্রশিক্ষণ শুরু হয়েছে। লোকসভা ভোটের জন্য ভোটকর্মীদের ট্রেনিং। এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিশৃঙ্খলার ছবি সামনে আসছে। লোকসভা ভোটে মেলেনি পর্যাপ্ত খাবার। বালুরঘাটে ভোটের প্রশিক্ষণ কেন্দ্রে ওঠে চোর চোর স্লোগান। খাবার চুরির অভিযোগ তুলে সরব হন ভোটকর্মীদের একাংশ। প্রশিক্ষণ কেন্দ্র ছেড়ে রাস্তায় বেরিয়ে আসে প্রতিবাদী সামিল হন তারা। বালুরঘাট কলেজে ও গার্লস কলেজে বিক্ষোভ দেখান শতাধিক ভোটকর্মীরা। এবার আরও এক মারাত্মক তথ্য সামনে এলো। প্রথম ভোটের ট্রেনিং নেওয়া সত্ত্বেও ভোটকর্মীদের হাতে চলে এলো show cause লেটার। এই নিয়ে বিভ্রান্তিতে পড়ে গিয়েছেন ভুক্তভোগী ভোটকর্মীরা। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, 24শে মার্চ ভোটকর্মীদের ট্রেনিং ছিল। ট্রেনিং নেওয়া সত্ত্বেও বহু ভোটকর্মীকে শো-কজ করা হলো। শো-কজ করা চিঠির তারিখ 21শে মার্চ। 24শে মার্চ ট্রেনিং থাকলে তার আগে 21 তারিখে কী করে শো-কজ করা যায়? অযথা ভোটকর্মীদের এভাবে হয়রানি করা হচ্ছে কেন? বিভিন্ন ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা এবং দায়িত্ব জ্ঞানহীন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। অবিলম্বে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তিদের এই ভুলের জন্য লিখিতভাবে ভুল স্বীকার করে ভোটকর্মীদের আশ্বস্ত করতে হবে। সুতরাং বুঝতে পারা যাচ্ছে যে এই যে ভোট, আসন্ন লোকসভা ভোটে কিন্তু বহু শিক্ষক শিক্ষিকা বা ব্যাংকের কর্মী বা এলআইসির যে কর্মরত কর্মীদের এই প্রশিক্ষণের জন্য নেওয়া হয় এবং ওদের মধ্যে অধিকাংশই কিন্তু আবার ভোটের প্রশিক্ষণ হোক বা ভোট করতে যেতে একটু দ্বিধাবোধ করে এবং বিভিন্নভাবে চেষ্টা করে যে ভোটে না যাওয়ার জন্য, সেটা কাটানোর জন্য। আজকের যে প্রতিবেদন সেখানে আবার উল্টো ছবি, মানে ভোটের ট্রেনিং নেওয়া সত্ত্বেও কিন্তু আবার show cause লেটার আসছে। এবং এমনকি আপনারা ভুতুড়ে ব্যাপার যে 24 তারিখে ট্রেনিং রয়েছে, তার এখনও ট্রেনিং হয়নি, 24 তারিখে ট্রেনিং নেবে, কিন্তু তার আগেই 21 তারিখেই আবার শোকজের লেটার চলে আসছে। তো এরকম অবাস্তব বিষয়গুলো কিন্তু আমাদের এই রাজ্যে ঘটছে। এবং এই যে যারা ট্রেনিং নিয়েছে বা যারা ট্রেনিং নেওয়া সত্ত্বেও যাদের এই show cause লেটার আসছে, তারা কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে এবং তাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে। এবং ভোট শুরুর আগে অর্থাৎ ট্রেনিংয়ে যদি ভয় ভীতি ঢুকে যায় ভোটকর্মীদের মধ্যে, তাহলে ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তারা কীভাবে কাজ করবে? তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কমিশন থেকে কোনো ভুল স্বীকার করে নেওয়া হয় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।